আমার মনে হয় আরিফিন, তোমাদের সাকিবকে জিজ্ঞেস করা উচিত যে আমার সাথে কাজ করার এক্সপেরিয়েন্স কেমন ওর সাথে।
সুপারস্টার শাকিব খানের আসন্ন তান্ডব নিয়ে দর্শক মহলে তুমুল উত্তেজনা। তুফানের আইটেম গান দুষ্টু কোকিলের আকাশ ছোঁয়া জনপ্রিয়তার পর সবাই ধারণা করেছিলেন তাণ্ডবের আইটেম গানে হয়তো থাকছেন মিমি চক্রবর্তী, কিন্তু চমকে দিল নির্মাতারা। এই সিনেমা থেকে বাদ পড়েছেন কলকাতার গ্ল্যামার কুইন মিমি। তাহলে প্রশ্ন উঠেছে, কেন এই সিদ্ধান্ত? বিশ্বস্ত সূত্রে জানা গেছে, তাণ্ডবের প্রযোজনা প্রতিষ্ঠান এবার সম্পূর্ণভাবে বাংলাদেশের শিল্পী ও কলাকুশলীদের নিয়ে সিনেমাটি নির্মাণ করতে চায়। দেশীয় ট্যালেন্টকে আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরার এই প্রয়াসই মিমিকে বাদ দেওয়ার কঠিন সিদ্ধান্ত নিতে হয়েছে নির্মাতাদের। যদিও মিমির পারফর্ম করা দুষ্টু কোকিল গানটি ইউটিউব, টিকটক এবং রিলসে তুফান তুলেছিল, তবুও তাণ্ডবে থাকবে একেবারে নতুন চমক। আইটেম গানে দেখা যাবে বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী বা নৃত্যশিল্পীকে, যিনি শাকিব খানের সঙ্গে ঝড় তুলবেন নতুন রূপে। এখন দেখার পালা তাণ্ডবের আইটেম গানে কে হবেন সেই চমকপ্রদ মুখ, আর আদৌ কি তিনি টপকে যেতে পারবেন মিমির দুষ্টু কোকিলের ঐতিহাসিক ঝড়। প্রিয় দর্শক, আপনি কি চান মিমি চক্রবর্তী তাণ্ডবের আইটেম গানে থাকলে ভালো হতো? তাহলে আপনার মতামত জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। সেই সাথে চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ।